আপনার নামটা একটু বলবেন? ঠিক আছে, আমি একশো নম্বরের রক্তদাতা সেটা সর্ব ম্যাম কবার দিলেন? কতবার? চোদ্দবার। খুব ভালো, খুব ভালো। সমাজ কল্যাণ করুন। রক্ত হচ্ছে মানুষের দান করলে জীবন দান। আপনি যে এগিয়ে এসছেন খুব ভালো লাগছে। ওই দিদির দিকে একটু ধরুন। কবার দান করলেন এই নিয়ে? হ্যাঁ, এই নিয়ে তিনবার। আপনার নামটা? এলিনা খাতুন। খুব ভালো লাগছে। আপনি কি কবার প্রথম? ভয় পাবেন না। প্রথমে একটু মনে হয় যে পিঁপড়ে কামড়েছে এরকম হবে, কোনো অসুবিধা নেই। পুশ করো
কে বলতো তুমি আমার সাথে কথা ঘুরে ঘুরে তাও তা বললে।
ভাই। এটা কার হচ্ছে? পাঁচবার, পাঁচবার হয় না। কি বলছো? ভালো।
আমি মেয়েরা আমি ভয় তো যায় না, তারা
এটা কার? পাঁচ হয় না। এদিকে এসো। ডাক্তারবাবু নেই? ডাক্তারবাবু কোথায় গেলেন?
ওনার ওনার টিফিন করছেন।
ঠিক আছে, আসুন। মাত্র চলো। নমস্কার ডাক্তারবাবু, Happy new years.
হ্যাঁ নমস্কার।
এটা ব্লাড ব্যাংকটা কোন জায়গায় ব্লাড ব্যাংক একটু বলবেন? Ruby hospital. আচ্ছা, রুবি। পুশ করে দাও।
আমরা যদি এই ব্লাডটা মার্চ মাসে পাই তাহলে সাধারণ মানুষের আরো অনেক সুবিধা হবে।
আচ্ছা, এই দিদির কথোপকথন একটু নিলে ভালো হয়।
এখন যেটা কথা হয়েছিল আমরা ততটাই এনেছি, তার চেয়ে পাঁচটা ব্যাগ বেশি এনেছি। বাট এটা খুব ভালো লক্ষণ যে ডোনার আরো বেশি হয়ে গেছে। এটা ভালো। এটা তিন মাস পরে হলে, নব্বই দিন পরে হলে আমরা আবার এসে দেখব।
দিদি সব কি লাইনে আছেন? সব রক্তদান করবেন? এর আগে কি আপনারা করেছেন? কবার করেছেন? এই যে তিনবার। আপনার নামটা একটু বলুন। আপনার নাম? আপনার নামটা একটু বলুন। ভালো লাগছে যে আপনারা যে এই মানুষের সেবায় এগিয়ে এসেছেন, খুব ভালো লাগছে। আসুন ভিতরে আসুন দিদি, একটু যাই ভিতরে।
আচ্ছা।
এই দেরি আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দাও, ভাইদের ভাইদেরকে একটু ভাইদের দিকে ধরো। ভাই কবার রক্তদান করলেন? কেমন আছেন? দিদি ভাই দিচ্ছে। দিদি ভয় পাবেন না, এগিয়ে চলুন। দেওয়া হয়ে গেছে আপনার রক্ত? রক্ত দেওয়া হয়ে গেছে? কবার নিয়ে গিয়ে দান করলেন? এই নিয়ে কবার রক্তদান করলেন? পাঁচ খুব ভালো, মানুষের কাজে এগিয়ে এসছেন, খুব ভালো লাগছে। নমস্কার দাদা। আমি এসেছি ক্যানিং আমতলা শান্তি সংঘে। এখানে আমাকে আমার এই বাবু ভদ্রলোক আমাকে নিয়ে এসছেন। আজকে বীজ উদ্বোধন হচ্ছে, ওখান থেকে আমাকে তুষা থেকে ডেকে নিয়ে এসছেন। আমি অনাথ ও প্রতিবন্ধী থ্যালাসেমিয়াদের নিয়েও কাজ করি। আমি একশো নব্বই রক্তদাতা সুকান্ত সরদার, মরণোত্তর দেহদান অঙ্গীকার বন্ধ। এছাড়া অনাথ প্রতিবন্ধীদের নিয়ে কাজ করি। বিভিন্ন কাজের সঙ্গে আমি সামাজিক মাধ্যমে সংগঠনের মধ্যে যুক্ত রয়েছি। আমি বাবুকে কিছু বলার জন্য একটু ছোট্ট করে কিছু বলার জন্য, এই আপনাদের ক্লাবটা কত বছর উদ্বোধন হয়েছে একটু বলবেন, খুব ভালো হয় আপনার নামটা একটু বলবেন।
আমি আমতলা শান্তি সংঘের উদ্বোধক উদ্বোধকের মধ্যে একজন। আমার অনেক সাঙ্গপাঙ্গরা যারা সৃষ্টিকর্তার মধ্যে ছিলেন তারা মারা গেছে, দুর্ভাগ্যবশত আমরা দু তিনজন চারজন আছি। তো আমার নাম নূর মোহাম্মদ এখন, আমার বাড়ি এখানে। আমাদের এই ক্লাবটা সৃষ্টি হয়েছে উনিশশো উনআশি সালে। সেখান থেকে এই ক্লাবের ছেলেরা এবং আমরা কঠোর পরিশ্রম করে এই ক্লাবটা সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত থেকেও ব্যক্তিগত চাঁদা পয়সায় এই অনুষ্ঠানগুলো চালিয়ে যাচ্ছে। সমাজসেবামূলক কাজ করি দীর্ঘদিন ধরে। এই শুধু ডাক্তারি ব্যাপারটা নয়, আরও অন্যান্য সামাজিক কাজ আমরা করে থাকি, সোশ্যাল কাজ, যেগুলো মানুষের দুস্থ মানুষদের পাশে থাকা, তাদেরকে নিয়ে হসপিটালে যাওয়া আসা, এই এই ধরনের কাজকাম আমরা করে থাকি। এবং প্রত্যেক বছর রক্তদান শিবির হয়, স্বাস্থ্য পরীক্ষা হয়, চোখ পরীক্ষা হয়, চোখের চশমা এবং ছানি অপারেশনের সম্পূর্ণ ফ্রিতে করানো হয় এবং সেই সাথে এই ব্লাড ডোনেশন ক্যাম্পটাও হয়।
ধন্যবাদ, খুব ভালো লাগলো। আমি একটু দাদাকে একটু বলার জন্য অনুরোধ করছি।
আমতলা শান্তি সংঘ উনিশশো উননব্বই সালে, উনআশি সালে। তো আমরা ছোট ছিলাম তখন থেকে দেখে আসছি আমাদের যে সমস্ত অভিভাবক এখানে দাঁড়িয়ে আছেন ওনারাই সৃষ্টি করেছেন এই আমতলা শান্তি সংঘ। ছোট থেকে দেখে আসছি সমস্ত কিছু সেবক সমাজ সেবকমূলক কাজের প্রবণতা ক্লাবের এত বেশি, অতএব আমরা সরকার থেকে সম্পূর্ণ বঞ্চিত, কোনো রকম সাহায্য আমরা পাই না। আমাদের গ্রামবাসী সহযোগিতায়, ক্লাবের সদস্য সহযোগিতায়, বিশেষ করে আমাদের বর্তমান সম্পাদক মাননীয় আব্দুল হান্নান সর্দার মহাশয় এখানে আছেন, আব্দুল হান্নান সর্দার মহাশয় এখানে আছেন এবং সভাপতি মাননীয় মোবারক আলী আখন ক্লাবের জন্মলগ্ন থেকে এনারাই শুরু করেছেন। তো সমাজসেবকমূলক বলতে আমি দেখে এসেছি পানীয় জলের ব্যবস্থা করেছেন, আমিও দেখেছি বৃক্ষরোপণ এনারা করেছেন, আমিও দেখেছি যে মানুষের দুস্থ মানুষের কম্বল বিতরণ করছে, বিভিন্ন সমাজসেবকমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত এবং আমরা চেষ্টা করছি সেই ধারাবাহিকতা বজায় রাখার জন্য। আগামী দিনে আমাদের অনেক প্রকল্প আছে যেখানে সাধারণ মানুষ, দুস্থ মানুষ সুযোগ সুবিধা পায়, তার জন্য আমরা আমাদের যত কঠোর পরিশ্রম করতে হয় আমরা করব। আমাদের ক্লাবের ছেলেরা খুব উদ্যোগ সমাজসেবকমূলক কাজ করার জন্য। বর্তমানে আমাদের একনিষ্ঠ কর্মী আমাদের সদস্য রফিকুল লস্কর এবং আমার পাশে আমাদের ক্রীড়া সম্পাদক আছেন ইমরান আখন এবং আরেকজন সদস্য আমাদের সানডে পিয়াদা এবং শরীফুল আখন সবাই আছেন মঞ্চে, এবং যারা ভিডিও করছেন গিয়াসউদ্দিন আখন এবং সাবিরুল শেখ। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি সাংবাদিক সর্দার মহাশয়ের হাতে তুলে দিচ্ছি মাইক্রোফোন।
আমি বলি, এখানে জাতি বর্ণ রং নির্বিশেষে সব কাজ হয়। অনাথ প্রতিবন্ধী কোনো জাত জন্মায় না, রক্তেরও কোনো জাত হয় না। তাই ভাইদের বলছি, এনারা যে মহান কাজে ব্রতী হয়েছে, আমাকে খুব ভালো লাগছে। কেননা রক্ত তো কোনো নদী নালা বা খালের ভিতরে জন্মায় না। সেই যে ভাইরা যে আজকে রক্তদান শিবিরটা করছে, খুব ভালো লাগছে। এখানে কোনো জাতি বর্ণ রং নির্বিশেষে আমরা কাজ করছি, খুব ভালো লাগছে। আমারও খুব ভালো লাগলো যে ভাইরা যে আজকে আজকের দিনে থ্যালাসেমিয়াদের পাশে দাঁড়িয়েছে বা গরিব দুস্থদের পাশে দাঁড়িয়েছে, আমার খুব ভালো লাগলো। দাদাও দিদি কত বছর হচ্ছে?
রক্তদান শিবির এটা সতেরো বছর হচ্ছে, আমি প্রথম বছর থেকে দিয়ে আসছি, আজকেরও দিয়েছি, আমি প্রথম জানার এই ক্লাবের ক্রীড়া সম্পাদক ইমরান আকন।
খুব দারুণ লাগলো ভাই, ধন্যবাদ। আপনি মানুষের পাশে থাকুন, আল্লাহ ঈশ্বর গড ভগবান সবাই ভালো বলবো। এখানে আমাদের জাতি ধর্ম রং নির্বিশেষে সবাইকে সালাম, নমস্কার এবং ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করলাম।